তিনি পরম করুণাময়, তিনি অসীম দয়ালু, একমাত্র তার নামেই শুরু করতেছি। পবিত্র কোরআনুল কারীমে সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে থেকে কেউ দ্বীন থেকে মুখ ফিরিয়ে নিলে অচিরেই আল্লাহ এমন এক সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে তিনি ভালোবাসেন এবং তারাও তাকে ভালোবাসে। সম্মানিত উপস্থিতি, এখানে ভালোবাসার গুরুত্বটা বোঝানো হয়েছে এই আয়াতে। ভালোবাসার গুরুত্ব যে কত বেশি সেটা বোঝানো হয়েছে। আর এই ভালোবাসাটা যেন তেন ভালোবাসা নয়, আপনার সাথে আপনার রবের ভালোবাসা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, অস্তিত্বহীন থেকে অস্তিত্বশীল করছেন। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কি শুধু আদেশ নিষেধের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কিংবা জাহান্নাম থেকে বাঁচা, জান্নাত প্রাপ্তি, শুধুমাত্র ভয় এবং আশা নিয়ে কি আমরা বেঁচে থাকব? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পরম ভক্তি এবং ভালোবাসার মাধ্যমে আমরা জীবন অতিবাহিত করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যাকে সব থেকে বেশি ভালোবাসি, যাকে সব থেকে বেশি ভালোবাসি তাকে হারানোর ভয়টা সব থেকে বেশি। সচরাচর দেখা যায় যে মানুষ যখন তার প্রিয় মানুষটির সন্নিকটে হয়, প্রিয় মানুষের সন্নিকটবর্তী হয়, তখন তার হৃদয় কি হয়? উদ্বেলিত হয়, উচ্ছ্বাসিত হয়। কিন্তু এবাদতের ক্ষেত্রে আমরা আল্লাহর ব্যাপারে ভালোবাসা বিন্দু মাত্র পরোয়া করি না। কিন্তু এবাদতের ক্ষেত্রে আমরা আল্লাহর ব্যাপারে ভালোবাসা বিন্দু মাত্র কি পরোয়া করি? কোনো ধরনের উচ্ছলতা অনুভব করি? কোনো ধরনের উচ্ছলতা, কোনো ধরনের আবেগ কি আমাদের ভিতরে আসে? সুতরাং যখন ইবাদত করি তখন ভালোবাসা ও আন্তরিকতায় আমাদের হৃদয় পূর্ণ হওয়া উচিত। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেহেতু কোনো কিছুই তার মতো নয়, রেফারেন্স সূরা শুরার এগারো নম্বর, সেহেতু তাকে ভালোবাসার অনুরূপ অনুভূতি আর কোনো কিছুতেই হতে পারে না। যদি আমরা এই ভালোবাসার গভীরতা ও মাধুর্যতা একবার অনুধাবন করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, কিভাবে আমরা আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি করব? আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসি সে কি বলেছেন। আমাদের কোরআন পাঠ করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের আয়াতগুলো বুঝতে হবে, কোরআনের আয়াত কোরআনের আয়াত থেকে বুঝতে হবে, কোরআনের আয়াত হাদিস থেকে বুঝতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি ভালোবাসতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। কিভাবে তিনি ভালোবাসতেন? মন খারাপ হলে তিনি আকাশের দিক তাকিয়ে থাকতেন। কেন তাকিয়ে থাকতেন? তিনি তো কোনো মানুষের কাছে সাহায্য চাননি। তার আবেগ অনুভূতি সবকিছু তার প্রতিপালকের প্রতি নিবিষ্ট ছিল। আমরা কেন পারি না? আমরা কেন একটু ইবাদতকারী হলে সেটা রিয়াকারীতে পরিণত হয়? কেন আল্লাহকে দেখানোর জন্য করি না? কেন মানুষকে দেখানোর জন্য আমরা আমাদের ইবাদত পালন করি?
কেন ভালোবাসা গভীর হয় না? আমরা কি একবার চিন্তা করি? এই পৃথিবীতে যতই ভালোবাসা থাকুক না কেন, সেটা হতে পারে আপনার বন্ধু কিংবা আপনার পরিবার পরিজন, আপনার স্ত্রী সন্তান অথবা অন্য কারো কাছ থেকে, তবুও আপনার অন্তর কখনো পূর্ণ হবে না, সবসময় অপূর্ণ থেকে যাবে। তো ভালোবাসা যতই অটুট থাকুক না, তবুও আমাদের অন্তর সবসময় অপূর্ণ থেকে যায়। এই অপূর্ণতা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার মাধ্যমেই পূর্ণ হয়। বিষয়টি ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এইভাবে। তিনি বলেছেন, অন্তরের শূন্যতা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার মাধ্যমেই পূর্ণ হতে পারে। এই ব্যাপারে আমরা অনেকেই উপলব্ধি করতে ব্যর্থ হই এবং আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমরা মন খারাপ করি, আমরা মনে করি এই পৃথিবীতে আর কতদিন বেঁচে থাকতে হবে, কেনই বা বেঁচে থাকবো, আমার জীবনের মূল্যই বা কি। নানা দুনিয়াবি শূন্যতা আমাদেরকে ঘিরে ধরে। সুতরাং আমরা আল্লাহমুখী হই, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ব্যাপারে জানি, আল্লাহর কোরআনে আল্লাহ কি বলতে চেয়েছেন সেগুলো আমরা অধ্যয়ন করি, লাইন বাই লাইন অধ্যয়ন করি, প্রতিদিন কিছু না কিছু অধ্যয়ন করি, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করি। এমন না হয় কোরআন কোরআনের কাছেও যাই না, আর আল্লাহ আমাদের উপর রাগ করে শয়তানকে আমাদের বন্ধু হিসাবে দিয়ে দেন আর শয়তান আমাদেরকে চালিত করে। এরকম যেন না হয় আমাদের পরিস্থিতি, তাহলে আমাদেরকে অনেক আফসোস করতে হবে।